হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানিয়েছি ice cream একদম বাজারের মতো, কিন্তু খুবই কম খরচে। কোনো রকম ফ্রেশ ক্রিম লাগবে না, বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে এই ice cream টা অনেকটা তৈরি হয়ে যাবে। তো সবার প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটাকে বসিয়ে নেব আর তার মধ্যে পাঁচশো এমএল গরুর দুধ দিয়ে দেব। দুধটা হালকা হালকা গরম হয়ে গেলে ওর মধ্যে কিছুটা মিল্ক পাউডার গুলে দিয়ে দেব। এখানে বলে রাখি, তোমরা যত বেশি মিল্ক পাউডার দেবে তত বেশি গাঢ় হবে দুধটা। আমি এখানে প্রায় হাফ কাপ মতো মিল্ক পাউডার দিয়েছি। মিল্ক পাউডারটা যদি ভালোভাবে না গলে তাহলে ছাঁকনিতে ছেঁকে তারপরে দুধের মধ্যে দিলে একদম স্মুথ হয় যে টেক্সচারটা। তো আমি এখানে সেটাই করছি। তো আমি এখানে একটা কথা বলে রাখি যে আমি ভেবেছিলাম যে ফ্রেশ ক্রিম দিয়ে আমি ice cream টা বানাবো, কিন্তু ফ্রেশ ক্রিম আমাদের এখানে অ্যাভেলেবেল ছিল না বলে আমি ইউটিউবে সার্চ করি যে কোনো ফ্রেশ ক্রিম ছাড়া যদি কোনো ice cream এর রেসিপি থাকে তাহলে আমি সেটা সার্চ করি। তো তার মধ্যে একটা ভিডিও খুবই ভাইরাল হয় যেটা বলেছিল যে ফ্রেশ ক্রিমের মতো একদম বাড়িতেই ফ্রেশ ক্রিম বানানো যাবে। তো আমার ভিডিওটা দেখে বেশ ইন্টারেস্ট লাগলো যে বাড়িতেই ফ্রেশ ক্রিম যদি আমি বানিয়ে ফেলতে পারি তাহলে তো খুব ভালোই হয় আর কম খরচে। উনি বলেছিল যে পঞ্চাশ টাকার মধ্যে প্রায় দেড়শো দুশো টাকার ice cream তোমার বাড়িতে তৈরি হয়ে যাবে। তো আমি সেই হিসাবেই ওনার মতো করেই আমি বাড়িতে বানাচ্ছি, কিন্তু উনি যে কোন মিস্টেকটা করেছে সেইটা আমি তোমাদের অবশ্যই জানাবো, আর কোন ট্রিকটা উনি ওনার ভিডিওতে ইউজ করেছে সেটা ভিডিওর লাস্টে তোমরা নিশ্চয়ই জানতে পেরে যাবে। তো এখানে রেসিপিতে চলে আসি। আমুল দুধ আমাদের হয়ে গেছে গোলা, আর এবার দেবো হলো কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার। তো এটাকে দু চামচ মতো ভালো করে মিশিয়ে ওর মধ্যে দুধের মধ্যে দিয়ে দেবো, যাতে দুধটা তাড়াতাড়ি করে গাঢ় হয়ে যায়। তো এদিকে আমাদের দুধটা জাল দেওয়া হয়ে গেছে, তার মধ্যে আমি কর্নফ্লাওয়ার গোলা দুধটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে দু চার মিনিট জাল দিলে একদম ক্রিমটা আমাদের রেডি হয়ে যাবে। আর একটা ইনগ্রিডিয়েন্ট দেওয়া বাকি আছে, সেটা হলো চিনি। আমি হাফ কাপ চিনি ইউজ করেছি পাঁচশো এমএল দুধের জন্য। তারপরে ভালো করে জাল দিয়ে বেশ গাঢ় গাঢ় যে ব্যাপারটা আসবে সেইখানে তোমাকে দুধটাকে নামিয়ে ফেলতে হবে আর ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে বলতে একদম ডিপ ফ্রিজে রাখতে হবে, যাতে একদম জমাট জমাট ভাবটা চলে আসে। তো এটা হলো আমার পরের দিনের ফুটেজ। এখানে আমি ছয় সাত ঘন্টা দুধটাকে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এর সঙ্গে নিয়ে নিয়েছি আমি হ্যান্ড ব্লেন্ডার। দুধটাকে ভালো করে চামচ দিয়ে এদিক ওদিক নাড়িয়ে দিচ্ছি যাতে ছড়িয়ে না যায়, হ্যান্ড ব্লেন্ডার দিলে সেটার মধ্যে ছড়িয়ে না যায়। আর ভেতরে কতটা জমাট জমাট বরফ হয়ে গেছে সেটা তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। তো এইবার আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো এখানে বলে রাখি, যে ভিডিওটা দেখে আমি এই রেসিপিটা করছি সেই ভিডিওতে বলেছিল যে এইটার কোয়ান্টিটি পুরো ডাবল হয়ে যাবে। তো আমি বাটিটাও অনেকটা বড় নিয়েছি যে ফুল হয়ে যাক আমার বাটিটা, তাহলে ice cream টাও মানে আমি এই বাটিতেই জমিয়ে দেবো। আমি একটা বাটি থেকে আর একটা বাটি করলে না আমার মনে হয় যেন ice cream ওয়েস্ট হচ্ছে, তার জন্য আমি একটা বাটিতেই সব কিছু মানে রেডি করে নিয়েছিলাম, ভেবেচিন্তেই নিয়েছিলাম। উনি ট্রিকটা এখানেই করেছে যে মানে উনি ব্লেন্ড করার সময় অন্য ফ্রেশ ক্রিম দিয়ে ব্লেন্ড করে দেখিয়েছে, ওটা ডাবল হয়ে গেছে, কিন্তু এই বাড়িতে বানানো ফ্রেশ ক্রিমটা উনি হয়তো সাইড করে দিয়েছে বা ভিডিওতে করেনি, যাতে কেউ বুঝতে না পারে যে এটাতে ডাবল হবে না। মানে আমি যেটা ফেস করেছি যে আমি বাড়িতে বানানো এই ক্রিমটা দিয়ে যতই আমি ফেটিয়ে যাচ্ছি এটা পাতলা তো হয়ে যাচ্ছে, কিন্তু এটা ডাবল হচ্ছে না, মানে ওটার কোয়ান্টিটি একই আছে, ওটা বাড়ছে না। এটাই আমি বলতে চাইছি যে উনি ট্রিকটা কোথায় করেছে। এতে যে আমার টেস্ট, কোনো টেক্সচার কোনো কিছু কম হয়েছে তা না, আমার কোনো প্রবলেমই হয়নি, খেতে একদমই দোকানের মতো হয়েছে। কিন্তু উনি যেটা বলতে চেয়েছে ওনার মানে ভিডিওটাতে ওনার প্রধান কথা এটাই ছিল যে পঞ্চাশ টাকায় আমি এক বাটি মানে দুশো টাকার ice cream তোমাকে বানিয়ে দেখাবো। তো সেই কথাটা একদমই ভুল, পুরোটাই মিথ্যে কথা বলেছে আমি বলছি, কারণ আমি তোমাদের সামনে এটা প্রমাণ করে দিলাম যে এই বাড়িতে বানানো কোনো ক্রিম দিয়ে ice cream হবে, কিন্তু ওটা ডাবলের মতো হয়ে যাবে না। যতটা কোয়ান্টিটি তুমি ক্রিম নেবা ততটাই তোমার ice cream তৈরি হবে। তো এখানে আমি ম্যাঙ্গো এসেন্স অ্যাড করে নিয়েছি, আর হলো সঙ্গে টুটি ফ্রুটি অ্যাড করে নিয়েছি। যারা আমার টুটি ফ্রুটির ভিডিও এখনও দেখোনি তাহলে আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে আসতে পারো। খুবই সহজে আমি টুটি ফ্রুটিটা বানিয়েছি। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ice cream টাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরে চার পাঁচ ঘন্টা পরে আমি আবার ice cream টাকে বের করেছিলাম, মানে আমাদের আর তর সইছিল না, তার জন্য তাড়াতাড়ি করেই বের করেছিলাম। তো ওই ice cream টাকে ভালো করে আর একটা বাটিতে তুলে নিয়ে আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, টেস্টটাও খুব সুন্দর হয়েছে। আর দেখে বুঝতেই পারছো যে একদম দোকানের মতোই হয়েছে, কিন্তু উনি যে আসল কথাটা বলতে চেয়েছে সেই জিনিসটা হয়নি, যে এটা ডাবল হয়ে যাবে এটা হয়নি, এটাই আমি তোমাদেরকে বলতে চাইছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।